দুর্গা যাবেন বাপের বাড়ি ভবানী প্রসাদ যাবেন বাপের বাড়ি যাবে কে তো কোমর বেঁধেছে ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে পাঁচ ছটা দিন তাকে ধিনাধীন মজা করেই খাবে বললে ওরা বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ দারুল রঙ্গ ভরা চপরুল ফ্রাই চাউমুগ লাই স্বাদ কি পাগল করা চিকেন মাটন বিরিয়ানি হাউ ফানি হাউ লাভলি কোপ্তা কাবাব কোরমা পোলাও ফুচকা আলু কাবলি বুদি গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয়ে জুড়িয়া পায়েস খাবো আয়েস করেই মিহিদানা চমচম দই দানাদার দরবেশ বেশ খাবো সবাই কম কম দুর্গা দেবী বললে পেটুক স্বভাব তোদের মন্দ তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাস চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস মা বললেন যাবি যাবি থামা কান্নার সুর রে চেঁচায় সবাই ইউ হুর রে